বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে মাঠে নামা বিএনপি জামায়াতের কর্মীরা অসহযোগ আন্দোলনের নামে দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ ও সহিংসতা চালায়। আন্দোলনকারীরা হাসপাতাল সহ বিভিন্ন স্থাপনা ভাঙচুর করে ও আগুন দেয়। সহিংসতায় ১৭ জন নিহত, পুলিশ ও সাংবাদিক সহ আহত হয়েছেন অনেকেই। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
সকাল থেকেই মুন্সিগঞ্জে আন্দোলনকারীদের সহিংসতায় নিহত হন দুজন, আহত হন বেশ কয়েকজন। মাগুরায় আন্দোলনকারীদের বিক্ষোভের সময় সহিংসতায় নিহত হন তিনজন। সিরাজগঞ্জে দুইজন নিহত, আহত হন সাংবাদিক সহ ২৫ জন। রংপুরে পরশুরাম থানা আওয়ামী লীগ নেতা হারাধন রায় ও দুই যুবলীগ কর্মী ও অজ্ঞাত একজন সহ নিহত হন চারজন। সে সময় সংবাদ সংগ্রহ করতে গিয়ে আহত হন একুশে টেলিভিশনের ক্যামেরা পার্সন সহ ৫ সাংবাদিক। বগুড়ার সহিংসতায় নিহত হন দুইজন। পাবনায় নিহত হয়েছেন তিনজন। কুমিল্লার দেবিদ্বারে সহিংসতায় নিহত হন একজন, আহত ৩০ জন। এছাড়া মানিকগঞ্জে সড়কে টায়ার জ্বালিয়ে অবস্থান নেয় আন্দোলনকারীরা। বগুড়ায় ভূমি অফিস সহ বিভিন্ন দোকানপাটে আন্দোলনকারীরা আগুন দেয়। সে সময় আহত হন কয়েকজন। খুলনা বিজ্ঞাপন মোড়ে আন্দোলনকারীরা সহিংসতা চালায়। নারায়ণগঞ্জের মদনপুরে পুলিশের পিকআপ ভ্যানে আগুন দেয় এবং জেলা পরিষদ ভবন ও রাইফেল ক্লাব ভাঙচুর করেছে আন্দোলনকারীরা। চট্টগ্রামে সারাদিনই থেমে থেমে সহিংসতা চালায় আন্দোলনকারীরা, আহত অর্ধ শতাধিক। সিরাজগঞ্জে দুটি থানা ভাঙচুর এবং এমপি চয়ন ইসলামের বাড়িতে ভাঙচুর ও আগুন দেওয়া হয়। গাজীপুরের চন্দ্রাতে পুলিশ বক্স ও আওয়ামী লীগ কার্যালয়ে আগুন দিয়েছে আন্দোলনকারীরা। Banasree Dolly desk report, Ekushey television.